হরে কৃষ্ণ। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, শ্রী গুরু গৌরাঙ্গের জয় হোক। Harinam Sankirtan ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও সুস্বাগতম। আজ একটি বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা এসেছি। তো মলমাস, এই মলমাস কি, এই মলমাস বা অধিমাস কিভাবে পুরুষোত্তম মাসে পরিণত হলো, এই মাসে কি কি করণীয়, কি কি অকরণীয়, এই মাসে কিভাবে পালন করবেন এই মাসটি, এই মাসের মাহাত্ম্য কি, তো এই মাস যারা পালন করবেন না তাদের কি অমঙ্গল হবে বা ক্ষতি হবে, যারা পালন করবেন তাদের কি লাভ, তো এই মলমাস কত দিন পর পর আসে, এই মলমাসটি কবে থেকে শুরু হচ্ছে, কবে সমাপ্ত হয়েছে, এসব বিস্তারিতভাবে আলোচনা করবো আজকের ভিডিওয়। তাই আপনারা ধৈর্য ধরে ভিডিওটি না কেটে দেখুন, আশা করি বুঝতে পারবেন। দেখতে থাকুন আজকের বিশেষ ভিডিও। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তো এই মলমাস বলতে কি বোঝায়? তো এই মলমাস শুরু হচ্ছে 18ই জুলাই মঙ্গলবার থেকে 16ই অগস্ট বুধবার পর্যন্ত এই মলমাস থাকছে। অর্থাৎ 18ই জুলাই মঙ্গলবার 2023 হইতে 16ই আগস্ট বুধবার 2023 পর্যন্ত এই মলমাস। মলমাস বোধহয় সাধারণত কি বোঝায়, এর বিস্তারিত অনেক আলোচনা আছে, বিজ্ঞান ভিত্তিক আছে, শাস্ত্রে উল্লেখ আছে। তো সংক্ষেপে একটু বলবার চেষ্টা করছি। মলমাস বলতে যে এই মলমাস প্রতি 3 বছর পর পর সাধারণতভাবে আসে। এখন যে চান্দ্র মাস এবং সূর্য সংক্রান্ত হিসাবে, যেরকম সূর্য সংক্রান্ত হিসাবে আমরা 365 দিনে এক বছর আমরা সাধারণত গণনা করে থাকি, আর চন্দ্র সংক্রান্ত হিসাবে 352 থেকে 55 দিনে এক বছর হচ্ছে। তো এখন যে চন্দ্র মাসে সূর্য একটি রাশি থেকে অন্য রাশিতে গমন করে না, পুরো মাস জুড়ে একটি নির্দিষ্ট রাশিতে অবস্থান করে, সেই মাসের নাম পরবর্তী মাসের নাম অনুসারেই কিন্তু হয়। আর এর সাথে পরের মাসের অধিক শব্দটি যখন যুক্ত করা হয় বা বসে যায়, সেই মাসটিকে বলা হয় অধিক মাস বা মলমাস। বাংলায় 2 থেকে সাধারণত 3 বছর অন্তর অন্তর এই মলমাস হয়, কারণ সূর্যের এক মাস 30 দিনে হলেও চাঁদের কিন্তু এক মাস 27 থেকে 29 দিনে হয়। কয়েকদিন এই ফারাকের জন্য বছরে গিয়ে দাঁড়ায় 11 দিনের ফারাক। আর এই ফারাকের জন্যই কোনো কোনো বছরে মলমাস পিছিয়েও যায়।
তো মল মাসের অর্থ কি? স্মার্ত মতে পুরোহিতদের ভাষায় মলমাস হলো মলিন মাস, হিন্দিতে বলা হয় অধিক মাস, অর্থাৎ অতিরিক্ত মাস। এই অধি মাসে যেহেতু কোনো পালনীয় তিথি বিদ্যমান থাকে না, তাই এই মাস কোনো বৈদিক কর্মকাণ্ড হয় না, সেই জন্যই একে মল মাস বলা হয়। মল কথার অর্থ নোংরা, অশুদ্ধ, সেই জন্যই এই মাসটিকে মলমাস বলা হচ্ছে। মল শব্দের অর্থ অশুভ, আমরা আগেই বলেছি। তাই এই মাসকে বর্জিত হিসেবে হিন্দু ধর্মের কোনো পূজা বা শুভ অনুষ্ঠান করা হয় না, বিবাহ, অন্নপ্রাশন ইত্যাদি। তবে শ্রাদ্ধ বা সপিণ্ডকরণ করা যায়। কিন্তু অপরদিকে বৈদিক কর্মকাণ্ডের জন্য এটি যদিও অশুভ, কিন্তু পারমাত্মিক আধ্যাত্মিক বিশেষ বিষয়ের জন্য অত্যন্ত শুভ, অত্যন্ত ফলদায়ক। হ্যাঁ, এটা আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো যাই হোক, হিন্দু শাস্ত্রী অনুযায়ী একমাত্র পৌষ মাস বাদে হ্যাঁ সব মাসই কিন্তু মলমাস হতে পারে। ফলে প্রতি 3 বছর অন্তর এই এক একটি মাস মলমাস হিসেবে গণ্য করা হয়। আর প্রতি 19 বছর পর আশ্বিন মাসের ভাগ্যে জোটে হ্যাঁ মল মাসের তকমা, আর সেই বছরই পিছিয়ে যায় আমাদের দুর্গাপুজো। যারা পালন করবেন এই মাস, তারা সমস্ত রকম দুঃখ, কষ্ট, বেদনা, জ্বালা হ্যাঁ থেকে মুক্ত হয়ে, সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে হ্যাঁ ভগবানের আশীর্বাদ পেয়ে ভগবত ধামে ফিরে যাবেন। শাস্ত্রে এই মলমাসকে বলা হয়েছে যে আমাদের সাধারণত তিনটি মাস কি কি? বৈশাখ মাস, মাঘ মাস ও কার্তিক মাস হচ্ছে মহান মাস। এইসব মাসে বিশেষ কর্ম যদি আমরা সমস্ত ভালো কর্ম, শুভ কর্ম করি, তো হাজার হাজার গুণ ফল পাওয়া যায়। কিন্তু শাস্ত্রে বলা হয়েছে যে এই 3 মাসের থেকেও হ্যাঁ হাজার হাজার কোটি কোটি গুণ ফলপ্রদ হচ্ছে এই Purushottam maas, মল মাস। এই মাস পাবার জন্য বৈষ্ণবরা, কৃষ্ণ ভক্তরা অপেক্ষা করে থাকে 3 বছর ধরে, কবে এই মাস আসবে। কারণ এই মাসের যা শুভ কর্ম করবেন সমস্ত হাজার হাজার কোটি কোটি গুণ ফল প্রাপ্ত পাওয়া যায়।
এই পুরুষোত্তম মাসে বৈষ্ণব সেবা করতে পারেন আপনারা, বৈষ্ণবদের দান করতে পারেন, বস্ত্র, বৈষ্ণবদের জুতো, বস্ত্র, ছাতা, বিভিন্ন অর্থ বিভিন্ন বৈষ্ণবদের দান করতে পারেন, অত্যন্ত ফলপ্রদ হবে। এই মাসে বেশি বেশি করে ভগবানের সেবায় নিজেকে নিয়োগ করবেন। ভগবানের সন্ধ্যায় ঘিয়ের প্রদীপ জ্বেলে ভগবানকে সুন্দর ফুলের মালা, চন্দনে তুলসীপত্র লেপন করে ভগবানের চরণে দিতে পারেন। প্রতিদিন সূর্য উদয় হয় এবং সূর্য অস্ত যায়, তার ফলে কি হয়, মানুষের আয়ু সূর্যদেব হরণ করে নেন। হ্যাঁ, কিন্তু যারা ভগবত ভক্ত, যারা ভগবত ভক্তি অনুসরণ করেন, হ্যাঁ, এইভাবে তারা সময়কে অতিবাহিত করেন ভগবানের কাজে, হ্যাঁ, তাদের কিন্তু আয়ু হরণ করেন না। তাই বৈষ্ণবেরা এই মাসে মলমাস বলে তারা কখনো কোনো পারমার্থিক কর্ম, হ্যাঁ, কোনো কিছু তারা ত্যাগ করেন না। তাদের কাছে প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত, হ্যাঁ, অত্যন্ত মূল্যবান। তাই রূপ গোস্বামী তিনি বলেছেন, অবার্থ কাল উত্তম। অর্থাৎ কৃষ্ণ ভক্তরা কোনো একটা দিনকে বা কোনো একটা সময়কে অশুভ বলে ত্যাগ করেন না। সেই দিনই অশুভ হয় যেদিন হরি কথা আলোচনা হয় না, ভগবানের সেবা করা হয় না, সেই দিনই একমাত্র অশুভ হয় বৈষ্ণবদের কাছে। বুঝতে পারলেন? তাই এই দিনটি হচ্ছে সবথেকে অমঙ্গলজনক দিন, যেদিন ভগবানের কথা আলোচনা হবে না, বৈষ্ণব সেবা হবে না, ভগবান ভগবত ভজন করা হবে না, সেটাই সবথেকে বৈষ্ণবদের অশুভ দিন। তাই যেই দিন গৃহেতে ভজন দেবী গৃহেতে গোলকে ভাই, গৃহটিই গোলকধাম হয়ে যাবে। তাই বৈষ্ণবরা কোনো একটি সময়কেই বৃথা কোনো সময় নষ্ট করেন নাই। ভগবদ্গীতায় পরমেশ্বর ভগবান একাদশ অধ্যায়ে 32 নম্বর শ্লোকে বলছেন, কলহস্মিন লোকক্ষয়াকৃত প্রবিদ্ধ, আমি কাল রূপে সমস্ত মানুষের আয়ু হরণ করি। তাই বলা হয়েছে, দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণারবিন্দে। তাই সময়কে সঠিক কাজে প্রয়োগ করতে হবে। আমাদের এই জনমটা ধীরে ধীরে অতিবাহিত হয়ে যাচ্ছে, তাই ভগবত ভজন না করবার জন্য আমরা অত্যন্ত দুঃখ কষ্ট পাচ্ছি।
সেই জন্য এই মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। গোলকপতি ভগবান শ্রীকৃষ্ণ কর্তৃত্ব স্থাপিত হয়েছে যে অধিমাস বা মলমাস সর্বশ্রেষ্ঠ বলে আখ্যায়িত করেছেন। এই অধিমাসের আরেক নাম হলো পুরুষোত্তম মাস। ভগবান এই অধিমাসকে সর্বশ্রেষ্ঠ বলে গণ্য করা হয়েছে। এই জন্যই তো এই অধিমাসের আরেক নাম হচ্ছে পুরুষোত্তম মাস। তো এই অধিমাস কিভাবে পুরুষোত্তম মাস হলো সে বিষয়ে আলোচনা করব। সত্যযুগে কোটি কোটি বছর আগে সেই সম্বন্ধে নারদীয় পুরাণে 31 নম্বর অধ্যায়ে বর্ণিত আছে। এক সময় এই অধিমাস অত্যন্ত দুঃখ কষ্ট পেয়ে তিনি ভাবছেন যে আমাকে এই জগতে কেউ শ্রদ্ধা করে না, আমাকে সবাই ঘৃণা করে, আমার এই মাসে কোনো শুভ কাজ হয় না, কোনো ভগবানের সেবা কেউ পুজো আচ্চাদি সেভাবে কেউ করে না, কোনো শুভ অনুষ্ঠান হয় না, তো আমাকে সবাই অবহেলা করে এই মাসটিকে। তো সেই জন্য অত্যন্ত দুঃখ কষ্ট হয়ে তিনি বৈকুণ্ঠ লোকে ফিরে গমন করলেন। তো বৈকুণ্ঠ লোকে গেলেন যখন, তখন তো ওইখানে খুব শান্ত পরিবেশ, চৈতন্য। তো ভগবান তাকে দেখলেন, দেখে জিজ্ঞাসা করলেন যে কি ব্যাপার, তুমি অত্যন্ত দুঃখী মনোভাব তোমার, গম্ভীর লাগছে তোমাকে, তোমার কি হয়েছে? ভগবান তো অন্তর্যামী, তিনি তো সব জানেন। তখন এই অধিমাসের যে দেবী তিনি সমস্ত ঘটনা খুলে বললেন। তখন সমস্ত ঘটনা খুলে বলার পরে ভগবান অত্যন্ত কৃপা বর্ষণ করে বলল যে আজ থেকে তোমার আর কোনো কষ্ট হবে না। তিনটি মাস সর্বশ্রেষ্ঠ মাস, শুভ ফল হয়, সেটি হচ্ছে বৈশাখ মাস, মাঘ মাস, কার্তিক মাস। সেই মাসেরও অধিকতম ফল প্রাপ্ত হবে তোমার এই মাসে। এই জন্য আমার আর এক নাম পুরুষোত্তম। তো তোমাকে জগতে পুরুষোত্তম মাস বলে চিনবে, তোমার এই মাস পুরুষোত্তম বলে জগতে বিখ্যাত হবে। তুমি দুঃখ করো না, আর তোমাকে কেউ অবহেলা করবে না। এই মাসে যারা আমার ভজনা করবে, ভগবত ভজন করবে, তারা হাজার হাজার কোটি কোটি গুণ ফল প্রাপ্ত হবে। ভগবান বললেন, যারা এই মাসকে অবহেলা করবেন এবং ব্রত করবেন না, দান করবেন না, তারা জীবনে কোনোদিন সুখী হতে পারবে না। আমার এই ব্রত নিষ্ঠা সহকারে পালন করবেন যারা, তারা ধন দৌলত, হ্যাঁ, সুখী হবেন, পুত্র সুখ পাবেন, হ্যাঁ, সমস্ত কিছু, তাদের কোনো কিছুতে অভাব হবে না।
হ্যাঁ, এই সম্বন্ধে একটি কাহিনী আছে। পুরাণে মেধামুনির কন্যা ছিলেন দ্রৌপদী। তিনি একসময় দুর্বাসী মুনির কাছে গিয়েছিলেন এবং এই পুরুষোত্তম মাসের মাহাত্ম্য তিনি শ্রবণ করেছিলেন এবং শ্রবণ করবার পরেও তিনি অবহেলা করেছিলেন, অর্থাৎ এই ব্রত পালন করেননি। তার ফলে আমরা দেখেছি মহাভারতে পঞ্চপাণ্ডবকে বিবাহ করেছিলেন, তারপরে তাকে বনবাসে যেতে হয়েছিল, কত দুঃখ কষ্ট ভোগ করতে হয়েছিল। এবং পরবর্তীকালে ভগবান শ্রীকৃষ্ণ এই পঞ্চপাণ্ডব সহ দ্রৌপদীকে বলেছিলেন যে তোমরা এই পুরুষোত্তম মাস এই ব্রত পালন করো। হ্যাঁ, তো তারা পালন করেছিল এবং তার ফলে তারা সমস্ত পুত্র সুখ থেকে ধন দৌলত সাম্রাজ্য তার রাজ্য সমস্ত কিছু তারা ফিরে পেরেছিল। সেই জন্য কখনো এই মাসকে অবহেলা করা উচিত না। এই মাসের ব্রত মাহাত্ম্য যারা শ্রবণ করেন তারা ভগবানের অশেষ কৃপা লাভ করে বৈকুণ্ঠ লোকধাম প্রাপ্ত হন। ঠিক আছে, তো আপনারা এই মাসটি পালন করুন নিষ্ঠা সহকারে। এই মাসে কোনো পশু হত্যা করবেন না, কোনো রকম নেশা ভান করবেন না, হ্যাঁ, জুয়া পাশা খেলবেন না, অবৈধ নারী সঙ্গ করবেন না। এই ধরনের জিনিস থেকে আপনারা সংযত থাকবেন। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, হ্যাঁ, প্রজল্প, গ্রাম্য কথাবার্তা, হ্যাঁ, তো এই সমস্ত এই মাসে বিরত থাকবেন। বেশি বেশি করে হরিনাম করবেন, গ্রন্থ পাঠ করবেন, শ্রীল প্রভুপাদের গ্রন্থ, ভগবদ গীতা যথাযথ অ্যাজ it is. বাজারে অনেক গীতা পাওয়া যায়, সেসব গীতা পড়লে কিন্তু তাদের মন গড়া কথা লেখা আছে, তার ফলে কি হবে, বিভ্রান্ত হবেন। আমাদের ইসকনের দেখুন স্ক্রিনে যাচ্ছে, ইসকনের শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ অ্যাজ it is, এই গীতাটি পড়বেন। এখানে সুন্দর করে শ্রীল প্রভুপাদ তাৎপর্য অনুবাদ করেছেন। এই গীতা পড়বেন বেশি বেশি করে। সাধুদের দান করবেন, দান করবেন, হ্যাঁ, ব্রাহ্মণকে দান করবেন, বৈষ্ণবকে দান করবেন, হ্যাঁ, ভগবানকে প্রতিদিন সেবা করবেন, ফুল, বিভিন্ন সুগন্ধি ফুল দিয়ে, হ্যাঁ, ভগবানকে সুন্দর পোশাক পরিয়ে। তো এই দিন ভগবানকে অর্ঘ্য নিবেদন করতে পারেন। অর্ঘ্য ষোড়শ উপাচারের মধ্যে একটি উপাচার হচ্ছে অর্ঘ্য নিবেদন করা। তো অর্ঘ্য নিবেদন করতে পারেন। শঙ্খের মধ্যে গঙ্গা জল, গোলাপ জল, সুন্দর ফুল দিয়ে, হ্যাঁ, সেটি ভগবানকে স্নান করাতে পারেন সুন্দর সুগন্ধি পুষ্প দিয়ে। তো এই ব্রত মা লক্ষ্মী দেবীও পালন করেছিলেন ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। ঠিক আছে, তো ভগবানের সন্তুষ্টি বিধান করবার জন্য যারা জপ করেন না বা আমিষ আহার করেন, অবৈধ সঙ্গ করছেন, জুয়া পাশা খেলছেন বা নেশা করছেন, সবার জন্যই পালনীয়। এই না যে শুধু ব্রাহ্মণ বা বৈষ্ণবরাই যারা জপ করছেন, ইস্কনের ভক্ত বা চারটি নিয়ম পালন করছেন তারাই পালন করবেন, এরকম নয়। সব ধর্ম নির্বিশেষে এবং সব ধরনের মানুষ এই ব্রত পালন করতে আপনারা পারেন। এই ব্রত পালন করলে ভগবানের অত্যন্ত কৃপা লাভ করবেন। স্বয়ং মা লক্ষ্মী দেবী এই ব্রত পালন করেছিলেন ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। হ্যাঁ, তো এই ব্রত পালন করে রাজা ইন্দ্রদ্যুম্ন, রাজা সত্যদ্যুম্ন, রাজা ভগীরথ, হ্যাঁ, যৌবনাশ্চ, হ্যাঁ, এই ভগবান পুরুষোত্তমের আরাধনা করে এই ব্রত পালন করবার মাধ্যমে তারা ভগবত ধামে ফিরে গিয়েছিল। অর্ঘ্য নিবেদন করবার একটি মন্ত্র আছে, সেটি হচ্ছেন দেবদেব নমস্তভ্যাম পুরাণ পুরুষোত্তম গৃহার্ঘ্যময়া দণ্ড রাধায় সহিত হরে। একটি প্রণাম মন্ত্র আছে, বন্দে নব ঘন শ্যামং দ্বিভুজং মুরলী ধমন পীতাম্বরধরং দেবং সরাধং পুরুষোত্তমম। তো এই মন্ত্রটি ভগবানের সাথে প্রণাম করবেন, প্রণাম করবার সময় এই মন্ত্রটি বলবেন। এবং অর্ঘ্য যখন নিবেদন করবেন, যে অর্ঘ্য নিবেদনের উপাচারটা বলে দিলাম, যে অর্ঘ্য নিবেদন যখন করবেন তখন ওই মন্ত্রটি বলবেন। এবং স্নান করবার বিধি আছে, স্নান আপনি করতে পারেন। স্নান করবার বিধি যেরকম সমুদ্রাগা নদী স্নান মুক্তম কীর্তিতম বাপি কূপ তরাগেষু মধ্যমং কথিতং বুদ্ধে গৃহে স্নানং তু সামান্যং গৃহস্থস্য প্রকৃতিতম। অর্থাৎ সমুদ্র বাহিত যে নদী, সেই নদীতে উত্তম স্নান করা, আর মধ্যম কোনো কূপ বা তড়াগেশু, ছোট পুষ্করিণী বা কোনো কুয়া জাতীয়, সেখানে স্নান করা হচ্ছে মধ্যম। আর গৃহে যদি স্নান করেন তো সেটা নর্মাল স্নান। তো এইভাবে স্নানের বিধিও বলা হয়েছে শাস্ত্রে। ঠিক আছে। তো পুরুষোত্তম মাসের পুজোর বিধি একটি মন্ত্র আছে, পুরুষোত্তম মাসস্য দৈবতং পুরুষোত্তম তস্মাদ সম্পূর্ণ জয় দক্তা শ্রদ্ধায়া পুরুষোত্তমম। এই মন্ত্রটি ভগবানের সামনে তিনবার প্রতিদিন পাঠ করে এই মন্ত্রটি বলে আপনারা ভগবানকে পুজো করবেন। হ্যাঁ, ধূপ দীপ জেলে ফুল দিয়ে ভগবানের কাছে অর্ঘ্য নিবেদন করবেন। ঠিক আছে, এবং ভগবানের কাছে ভগবানের কৃপা ভিক্ষা করবেন। তো এখন আসবো আমরা বিশেষ পাঁচটি কাজ, যেটি এই ভিডিওর মূল আকর্ষণ। বিশেষ পাঁচটি কাজ কি কি অবশ্যই করতে হবে, সেটা হচ্ছে প্রতিদিন ব্রাহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্য উদয়ের আগে স্নান সেরে নিতে হবে। হ্যাঁ, স্নান সেরে ভগবানের পূজা মঙ্গলারতি করতে পারলে ভীষণ ভালো। ভোরবেলা উঠে ভগবানের সামনে মঙ্গলারতি করতে হবে।
ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে ভগবান এবং ভগবানের ভক্তকে দান। ভগবানের মন্দিরে ভগবানকে বিভিন্ন কিছু দান করতে পারেন। ভগবানের জন্য সুন্দর ফুল নিয়ে যেতে পারেন, ভগবানের জন্য সুন্দর ফল ফলাদি নিয়ে যেতে পারেন, ভগবানকে বস্ত্র দান করতে পারেন, অর্থ দান করতে পারেন। হ্যাঁ, এবং ভক্তকেও, ভগবানের যারা ভক্ত শুদ্ধ বৈষ্ণব ব্রাহ্মণকে, তাদেরকে আপনি দান করতে পারেন, বস্ত্র দান করতে পারেন, অর্থ দান করতে পারেন, হ্যাঁ, জুতো দান করতে পারেন, বিভিন্ন কিছু আপনি বৈষ্ণবকে দান করতে পারেন। এগুলো করলে বিশাল ফলদায়ক হবে। তো 3 নম্বরে ভগবানের পবিত্র নাম জপ। হ্যাঁ, কলিযুগের যুগধর্ম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই কলিযুগের যুগধর্ম বেশি বেশি করে হরিনাম জপ করবেন জপথলির দ্বারা, অত্যন্ত ফলদায়ক হবে। এবং Bhagavad Gita as it is, Bhagavad Gita যথাযথ এই গীতাটি পাঠ করবেন প্রতিদিন। এক একটি অধ্যায় থেকে একটা দুটো তিনটে করে শ্লোক আপনারা পড়বেন, তার অনুবাদ পড়বেন, তার তাৎপর্য পড়বেন। হ্যাঁ, এবং বৈষ্ণব সেবা, আপনি বৈষ্ণবকে সেবা করতে পারেন, বৈষ্ণবের সেবা শুশ্রূষা করতে পারেন। ঠিক আছে, বিভিন্ন বৈষ্ণবদের দান ধানের মাধ্যমে বৈষ্ণব যাতে সন্তুষ্ট হয়, তার মঙ্গলের জন্য, তার ভালো কাজের জন্য, তাকে সন্তুষ্টি বিধান করবার জন্য আপনি বৈষ্ণব সেবা করতে পারেন। তো এই পাঁচটি জিনিস বিশেষভাবে এই পুরুষোত্তম মাসে করলে, আমরা আগেই শুনতে পেয়েছি যে ওই তিনটি যে বিশেষ মাস আছে শতগুণ ফল পাওয়া যায়, তার থেকেও হাজার হাজার কোটি কোটি গুণ বেশি ফল পাওয়া যায় এই মাসে শুভ কর্ম করার ফলে। তো আপনারা এরকমভাবে আপনারা এই মাসটি পালন করুন। আমি আশা রাখছি আপনারা সকলেই এই পুরুষোত্তম মাস নিষ্ঠা সহকারে পালন করবেন এবং ভগবানের অশেষ কৃপা লাভ করবেন। তো আজকের ভিডিও এটাই ছিল বলার। তো আপনারা এতক্ষণ ভিডিওটি না কেটে দেখার জন্য অশেষ ধন্যবাদ। আপনারা এইভাবেই আমাদের সঙ্গে থাকুন। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরেকটি সুন্দর শিক্ষণীয় নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সদা সুস্থ থাকুন, আমাদের Harinam Sankirtan ইউটিউব চ্যানেলের সাথে সবসময় যুক্ত থাকুন এবং সবসময় কৃষ্ণ চেতনায় থাকুন। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দের হরি হরি বল।